খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে ডায়রিয়া আক্রান্ত চিকিৎসাধীন টিটাগড়ের বাসিন্দাদের সঙ্গে সাক্ষাৎ করলেন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডে ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন বেশ কিছু মানুষ, যার মধ্যে বেশিরভাগ মানুষ ভর্তি রয়েছেন খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে। সেই সমস্ত বাসিন্দাদের সঙ্গে সাক্ষাৎ করতে খড়দহ বলরাম সেবা মন্দির হাসপাতালে উপস্থিত হলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ও পৌরপিতা বিকাশ সিং। চিকিৎসাধীন রোগীদের সাথে কথা বলার পর পৌরপ্রধান এবং পৌরপিতা কথা বলেন হাসপাতালের ভারপ্রাপ্ত সুপারের সঙ্গে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান জানান, ইতিমধ্যেই জল আমরা ল্যাবে পরীক্ষার জন্য পাঠিয়েছি, কিন্তু কী কারণে এমন ধরনের সমস্যা হলো সেই বিষয়েও খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, কয়েকজন এখনও ভর্তি আছেন, কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা সুস্থ হয়ে উঠেছেন, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আর আমরা সুপারিনটেন্ডেন্ট স্যারের সাথে কথা বললাম, উনি বলল কালকে একটু বেশি পেশেন্টগুলো এসেছিলো, সেটা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, শুধু টিটাগড় নয়। আর আজকে ওটা কমেছে, আজকে অতটা ভর্তি হয়নি, এক দুজন এসে ভর্তি হয়নি, তাও ওটা টিটাগড় বলতে পারলেন যে টিটাগড় হয়েছে। যাক, যেই যেখানকার হোক, আমি বললাম যে স্যার একটু ভালো করে আপনারা তাদেরকে দেখুন, ট্রিটমেন্টটা ভালো যাতে পায়। উনি বলেন না, সে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর জলের আমরা এটা স্যাম্পল পাঠিয়েছি টেস্টের জন্য, ল্যাব টেস্ট হচ্ছে। আর সকালে আমি, আপনারা তো দেখলেন, আমি গিয়েছিলাম ওয়ার্ডে, ওয়ার্ডে ঘুরেও এলাম। তো আমার মনে হয় যে কিছু একটা অন্য কোনো এটা অসুবিধা আছে, কেন একটা বাড়ির লোক একটা ওয়াটার ট্যাপের জল, এটা জলকলের সমস্ত বাড়ির লোক খাচ্ছে, তাতে একজন অসুস্থ হয়েছে, পাঁচজন খাচ্ছে, একজন অসুস্থ হয়েছে। ওটাই আমি সুপারিনটেন্ডেন্ট স্যারের সাথে কথা বললাম, তো বললেন না আমরাও দেখছি, মানে খোঁজ নিচ্ছি যে কীভাবে কী হয়েছে, এটা আমরাও দেখছি।
কতজন মোটামুটি আক্রান্ত হয়েছে?
প্রায় আমার টিটাগড় থেকে সতেরো জন, তার মধ্যে অনেকেই এ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, বাড়ি চলে গেছে, আর কয়েকজন ভর্তি আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.